আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজ পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমার আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আলোচনা করব এমন কিছু উপসর্গ নিয়ে যেগুলো দেখলে আমরা সচেতন হওয়া উচিত এবং যেগুলো কখনো কখনো অনেক বড় রোগের সিমটম বা পূর্ব লক্ষণ হিসেবে হতে পারে। অবশ্য এই সিমটমগুলো অনেক ক্ষেত্রে কোনো বড় রোগ হওয়া ছাড়াও হতে পারে। তাই যদি কারা নিজের শরীরে এমন কোনো ধরনের পরিবর্তন অথবা সিমটম দেখতে পান, ভয়ে ভীত না হয়ে কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই বুদ্ধিমানের হবে। তো চলুন আজকের বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। আজকের বিষয়টার টাইটেল বা শিরোনাম হচ্ছে যে শারীরিক লক্ষণগুলো দেখলে বুঝবেন সামনে বড় বিপদ অপেক্ষা করছে। আমাদের শরীর প্রকৃতির বড় একটি বিস্ময়। অনেক সময় বড় কোনো অসুখ শরীরে বাসা বাঁধা শুরু করে। আমাদের বোঝার ক্ষমতা না থাকলেও শরীর কিন্তু ছোট ছোট বিপদ সংকেতের মাধ্যমে আমাদের ঠিকই বোঝানোর চেষ্টা করে যে আমাদের স্বাস্থ্যের বড় কোনো বিপর্যয় ঘটতে চলছে। আমাদের দৈনন্দিন জীবনের ছোটখাটো কাজ, হাতের লেখা, নাক ডাকা, এগুলো হতে পারে বিপদ সংকেত। চলুন দেখে নিই এমন কিছু উপসর্গ আর নিজেকে রাখি বিপদ থেকে নিরাপদ। অকারণে ওজন কমে যাওয়া। খাওয়া বা ব্যায়াম কোনো পরিবর্তন না এনেও যদি আপনার ওজন দ্রুত পাঁচ কেজি বা তার চেয়ে বেশি কমে যায়, তাহলে এটা হতে পারে ক্যান্সারের লক্ষণ। প্যানক্রিয়াটিক, ইসোফেগাল, স্টমাক বা লাং ক্যান্সারের ক্ষেত্রে এটা বেশি হয়ে হয়ে থাকে। দাঁত ও মাড়ির ক্ষতি। দাঁতের এনামেল কোনো কারণ ছাড়াই যদি ক্ষয়ে যায় তাহলে চিন্তিত হতে হয় বই কি। গ্যাস্ট্রিক, হার্ট বার্নের রোগীদের এমন হতে পারে। তারা হয়তো মোটেই বোঝেন না পেটে কোনো সমস্যা আছে, হয়তো পেট বা গলা জ্বালা পড়ার মতো সমস্যাগুলোও নেই, কিন্তু এমন সমস্যা থাকলে আপনাকে ইসোফেগাল ক্যান্সারের ঝুঁকি থাকে। তাই অ্যাসিড রিফ্লাক্স, আমরা যাকে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বলে চিনি, তার সমস্যা থাকলে ডাক্তারের সাথে কথা বলে ট্রিটমেন্ট নিন। এছাড়া কিছু ব্যাকটেরিয়া যারা দাঁতের মাড়ি ফুলে যাবার জন্য দায়ী, তারা হৃদরোগের জন্য দায়ী হতে পারে। এ কারণে মাড়ির এই প্রদাহ সারিয়ে তোলা জরুরি। ত্বকে জ্বালা পোড়া এবং র্যাশ। একজিমার মতো দেখতে এমন র্যাশ হতে পারে কনুই, হাঁটু, পশ্চাৎদেশ, পিঠ অথবা মাথার তালুতে। কিন্তু এটা হতে পারে আরও গুরুতর কোনো রোগের লক্ষণ। সিলিয়াক ডিজিজ নামের একটি অটোই অটোইমিউন ডিজিজের কারণে গ্লুটেন সমৃদ্ধ যে কোনো খাবার খেলেই এমন প্রতিক্রিয়া দেখা যেতে পারে শরীরে। তবে বাংলাদেশে এমনটা হওয়ার সম্ভাবনা একটু কমই। বাথরুমের অভ্যাসে পরিবর্তন। বারবার ছোট বাথরুম ছোট হতে পারে টাইপ টু ডায়াবেটিক্স। বারবার ছোট বাথরুমে ছোটা হতে পারে টাইপ টু ডায়াবেটিস, ব্লাডার বা প্রোস্টেট ক্যান্সারের একটি লক্ষণ। কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হতে পারে কোলন ক্যান্সার বা ওভারিয়ান ক্যান্সারের লক্ষণ। এগুলোর পাশাপাশি থাকতে পারে পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা। এক সপ্তাহের বেশি সময় এসব সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। হেমোরয়েড। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের একটি জটিলতা হলো ক্রনস ডিজিজ। এর কারণে হেমোরয়েডের মতো বৃদ্ধি দেখা যায় পায়ুপথে। এতে বসতে কষ্ট হয় রোগীদের। কিন্তু হেমোরয়েড চিকিৎসা এতে কাজ না হলে ডাক্তারকে জানান। কিছু টেস্ট করে জানা যেতে পারে আপনার শরীরে লুকানো কোনো রোগ আছে কিনা। হাতের হাতের লেখায় পরিবর্তন। পার্কিনসন্স ডিজিজের কথা ভাবুন। আমরা এর উপসর্গ হিসেবে ধরে নেই হাত কাঁপা, কিন্তু এর আরেকটি উপসর্গ হলো হাতের লেখা ছোট হয়ে যাওয়া। এর পাশাপাশি যদি ঘ্রাণের বোধ কমে আসে এবং খুব বিচিত্র স্বপ্ন দেখতে থাকেন তাহলে সতর্ক হন এবং ডাক্তারকে জানান, কারণ এই দুইটি পার্কিনসন ডিজিজের বড় লক্ষণ। হুট করে রেগে আগুনে হয়ে যাওয়া। ডিপ্রেশন মানে শুধু এই নয় যে মানুষটি সবসময় নিজের মাঝে গুটিয়ে থাকবেন অথবা সবসময় মনমরা হয়ে থাকবেন। হুটহাট ছোট কারণে বা কারণ ছাড়াই প্রচণ্ড রেগে যাওয়াটা হতে পারে দীর্ঘমেয়াদী ডিপ্রেশনের একটি লক্ষণ। দীর্ঘদিন যাবৎ কাশি। কাশি নিজে তেমন কোনো সমস্যা নয়, কিন্তু দীর্ঘদিন ধরে কাশি না সারাটা বিপদ সংকেত বটে। আপনার যদি অ্যালার্জি, অ্যাজমা বা সাইনাসের সমস্যা না থাকে অথচ এমন কাশি থাকে তাহলে ডাক্তারকে জানানো জরুরি। তা হতে পারে লাং ক্যান্সারের লক্ষণ অথবা লেরিংস বা গলায় ক্যান্সারের লক্ষণ।
স্মৃতিশক্তির অবনতি, নিজের খরচাপাতির খবর না রাখতে পারা, পরিচিত মানুষের নাম ভুলে যাওয়া, কোনো চেনা জায়গায় যেতে রাস্তা ভুলে যাওয়া, রান্নার রেসিপি ভুল করা, এগুলো হতে পারে আলঝেইমারের প্রাথমিক লক্ষণ। হাইপোথাই হাইপোথাইরয়েডিজমের কারণেও এটা হতে পারে।
সাতানব্বই হাজার আটান্ন, গতবার ছিল সাতাশি হাজার একশো পঁয়ষট্টি।
নাক ডাকা। স্লিপ অ্যাপনিয়ার একটি পরিচিত লক্ষণ হলো নাক ডাকা, যার ফলে হার্ট ডিজিজের ঝুঁকি বাড়ে। কিন্তু যাদের নাক ডাকার সমস্যাটি আছে তাদের ক্যারোটিড আর্টারির দেয়াল পুরু হয়ে যাবার সমস্যাটাও দেখা দেয়। স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সূচনা করতে পারে এই সমস্যাটি।
ছত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি পাঁচ এবং দাম্পত্য এবং
ইরেকটাইল ডিসফাংশন।
পাঁচশো আটষট্টি, যার মধ্যে আটত্রিশ।
ইরেকটাইল ডিসফাংশন হলে পুরুষরা লজ্জায় কোনোমতে ডাক্তারের থেকে ওষুধ কিনে পালাতে পারলে বাঁচেন, কিন্তু এর পেছনে যে আরও বড় সমস্যা লুকিয়ে থাকতে পারে তা নির্ণয়ের সুযোগ দেন না ডাক্তারকে। পুরুষাঙ্গের ধমনীগুলো হয় সারা শরীরের অন্যান্য ধমনীর চাইতে পাতলা। এর কারণে শরীরের অন্য কোথাও হার্ট ডিজিজের লক্ষণ দেখা দেওয়ার আগেই ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা দেখা দিতে পারে। অকারণে রক্তপাত। কোনো কারণ ছাড়াই হঠাৎ করে রক্তপাত হচ্ছে, এর পেছনে ভালো কোনো কারণ থাকতে পারে না। কাশির সাথে রক্ত যাওয়া হতে পারে লাং ক্যান্সারের লক্ষণ, ভেজিনাল রক্তপাত হতে পারে সার্ভিক্যাল বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের লক্ষণ, মলের সাথে রক্ত যাওয়া হতে পারে কোলন বা রেকটাল ক্যান্সারের লক্ষণ, মূত্রের সাথে রক্ত যাওয়া হতে পারে ব্লাডার বা কিডনি ক্যান্সারের লক্ষণ। এছাড়াও স্তন থেকে রক্তপাত হওয়াটা হতে পারে স্তন ক্যান্সারের লক্ষণ। যে কোনোটি দেখা দিলে ডাক্তারকে জানান অতি সত্বর। বন্ধুরা, আজকে আলোচনা করলাম কিছু রোগের উপসর্গ নিয়ে। তবে সবসময় এই উপসর্গগুলো যে এই রোগগুলোর কারণ হতে পারে বিষয়টা তা না। তবে যদি আপনার শরীরে হঠাৎ করে এই ধরনের কোনো উপসর্গ দেখেন তাহলে বুদ্ধিমানের কাজ হবে যত শীঘ্রই সম্ভব ডাক্তারের পরামর্শ নেওয়া। হতে পারে আপনার কোনো সমস্যা নেই, তারপরও সচেতনতামূলক ডাক্তারের পরামর্শ নেওয়াটা ভালো। আমাদের আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ আমাদের আলোচনা থেকে উপকৃত হতে পারে। এবং আপনাদের যে কোনো মতামত থাকলে তা লিখবেন আমাদের কমেন্ট সেকশনে। আপনাদের প্রত্যেকের সুস্থ, সুন্দর, সাবলীল জীবন এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।